হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আজকে আমি শীতের পাঁচমিশালি সবজি দিয়ে মজার এই নাস্তাটি তৈরি করে দেখাবো একদম সহজভাবে। আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে খুব মজা করে খেতে পারেন। তো মজার এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে দুই টুকরো মুরগির মাংস নিয়েছি। একটু আদা দিয়ে মাংস দুই পিস খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে নিয়েছি। আমি অফ ক্যামেরায় এই সবগুলো সবজি কেটে নিয়েছি। আমি কি কি সবজি নিয়েছি এখানে বলে দিচ্ছি। বাঁধাকপি কুচি, আর যেই মুরগির মাংসটুকু সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পর এভাবে ঝুরা করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি পেঁয়াজের কলি, কিছুটা পেঁয়াজের কলিও নিয়ে নিয়েছি। নিয়েছি আলু কুচি, আলুটা একদম চিকন পাতলা করে কুচি করে নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা কুচি, তার সাথে আছে সবুজ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি একটু চিকন পাতলা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, তার সাথে আছে কিছুটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ভরবটি সিম, এভাবে চিকন করে কেটে নিয়েছি। একটা নিয়েছি টমেটো কুচি। সবগুলো সবজি আমি রেডি করে নিয়েছি। এরপর ভাজার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কেটে রাখা সবগুলো সবজি আমি প্যানের মধ্যে দিয়ে দিব। এখানে ধনিয়া পাতাগুলো ছাড়া বাকি সব সবজিগুলো দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো সবার লাস্টে দিব। সবগুলো সবজি পাইপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এবার তেলের সঙ্গে সবজিগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা আর হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো। এবার এসব মশলাগুলোকে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও। প্লিজ একটা লাইক দিয়ে তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো। তোমাদের সুন্দর গঠনমূলক কমেন্টগুলো আমি যখন পড়ি তখন কিন্তু সত্যি আমার ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো আমি মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে সিদ্ধ করে নিব। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে একটু খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি আর ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার ধনিয়া পাতা কুচিগুলো খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিব। সবজিগুলো আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে আমি তিনটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটা ডিম দিয়েছি। আপনারা চাইলে ডিমটা আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে সবজিগুলো রান্না করে রেখেছি সেগুলো ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই কিন্তু সবজিগুলো ঠান্ডা করে তারপরে ডিমের মধ্যে দিবেন। সবগুলো সবজি দেওয়া হয়ে গেছে। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিম আর সবজিগুলোকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা পাইপেনে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিচ্ছি। বাটারটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি ডিমের সঙ্গে যে সবজির মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটু সুন্দরভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি। সুন্দরভাবে সেট করে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব অপর পিঠ না হওয়া পর্যন্ত।
নাস্তাটির এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টিয়ে দিতে হবে। এখানে আমি একটা প্লেটে করে উল্টিয়ে দিচ্ছি। নাস্তাটা আমি উল্টিয়ে দিয়েছি। এবার অপর পিঠটাও একটু এভাবে চেপে চেপে দিব, যাতে সুন্দরভাবে ফ্রাই প্যানে সেট হয়ে যায়। এবার উপরে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটাকে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিব। সসটা লাগানো হয়ে গেছে। এবার উপর দিয়ে দিয়ে দিব আমি চিজ। চিজটা আমি আমার ইচ্ছে মতো দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে মতো চিজ দিবেন। চিজটা যত বেশি দিবেন এই নাস্তাটি কিন্তু তত বেশি মজা হবে খেতে। এটাকে আপনারা ভেজিটেবল পিৎজাও বলতে পারেন, তবে খেতে কিন্তু কি বলবো মাশাআল্লাহ দারুণ মজার। চিজটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চিজটা খুব সুন্দরভাবে গলে সেট হয়ে গেছে। আমাদের ভেজিটেবল নাস্তাটিও রেডি। এবার নামিয়ে নিব। নাস্তাটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিব। আমি আমার পছন্দ মতো পিৎজা কাটা দিয়ে এই নাস্তাটাকে কেটে নিচ্ছি। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর কত সহজেই আমি নাস্তাটি তৈরি করে ফেললাম। আপনারা এভাবে এই শীতে শীতের সবজি দিয়ে এমন মজার নাস্তা তৈরি করে নিতে পারেন। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর এটা যে কতটা মজার হয়েছে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, অবশ্যই আপনারা তৈরি করে খেলে বুঝতে পারবেন। আমার আজকের এই ভেজিটেবল নাস্তা বা পিৎজা যেটাই বলেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।